এই রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে বিরোধী দলের পক্ষ থেকে শাসক দল বিজেপির বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগে সারা রাজ্যে প্রতিদিন অভিযোগ আনা হচ্ছে। এমনকি নির্বাচন নিয়ে আদালতে মামলাও হয়েছে, যাতে করে নির্বাচন শান্তিপূর্ণ হয়। এর মধ্যে বৃহস্পতিবার কাকড়াবন বিধানসভার বিধায়ক জিতেন্দ্র মজুমদার এবং কাকড়াবন বিজেপির মণ্ডল সভাপতি বিশ্বজিৎ সরকারের নেতৃত্বে বিজেপির নেতা কর্মীদের নিয়ে যারা কাকড়াবন আরডি ব্লকের বিডিওর নিকট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের নমিনেশন জমা দিতে বিরোধী দলের তাদের প্রত্যেককে গোলাপ ফুল দিয়ে নমিনেশন জমা দেওয়ার জন্য কোনো অসুবিধা যাতে না সব ধরনের সাহায্য সহযোগিতা করেছেন। এমনকি কংগ্রেস দলের সুদীপ রায় বর্মন যখন কাকড়াবন আরডি ব্লকের দলীয় কর্মীদের নিয়ে নমিনেশন জমা দিতে গেছেন, সেখানে বিজেপি দলের পক্ষ থেকে সুদীপ রায় বর্মনকে গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এক সাক্ষাৎকারে বিধায়ক জিতেন্দ্র মজুমদার বলেন, শাসক দল বিজেপি গণতন্ত্র বিশ্বাস করে, শান্তিপূর্ণভাবে ভোট চায় বিজেপি দল। 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যেভাবে রাজ্যের উন্নয়নের জন্য কাজ করে চলেছে, তা দেখে ভোটাররা বিজেপিকেই ভোট দেবে। মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে যাকে ভালো লাগে তাকে ভোট দিক কাকড়াবন বিধানসভা কেন্দ্রে। আজকে নমিনেশন জমা দেওয়াকে কেন্দ্র করে কাকড়াবন আরডি ব্লক সহ সমগ্র কাকড়াবন এলাকায় পুলিশের ব্যবস্থা ছিল আটোসাটো। কাকড়াবন শাসকদের বিধায়ক জিতেন্দ্র মজুমদার এবং কাকড়াবন বিজেপির মণ্ডল সভাপতি বিশ্বজিৎ সরকারের বৃহস্পতিবার নমিনেশন জমা দেওয়াকে কেন্দ্র করে শাসক দল যে ভূমিকা পালন করেছে তা সবার মুখে মুখে প্রশংসার বার্তা বয়ে গেছে।
সাংবাদিক বন্ধুদের বলবো যে একটা প্রভোকেশন করে, একটা সিন ক্রিয়েট করে আমাদের বদনাম করার চেষ্টা করতে পারে। আমাদের দল এবং প্রশাসন এবং আমাদের যারা নির্বাচিত প্রতিনিধি এখন পর্যন্ত আছেন, পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, সবাই মিলে আমরা এমন একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে কাকড়াবনে পিসফুল নির্বাচনের ক্ষেত্রে যা যা করণীয় শাসক দল হিসাবে আমরা সেটা করছি।
Bureau report, Sbharat Live 24 hours.